সোমবার হালিশহর পৌরসভার উদ্যোগে হাজিনগরে অনুষ্ঠিত স্বাস্থ্যকেন্দ্রে আয়োজিত হয়েছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণ শিবির। 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল, বাদামতলা, ফিঙ্গাপাড়া, কাকিনাড়া। প্রায় 200-র বেশি মানুষ পেলেন এই বিশেষ শিবিরের সুযোগ। মঙ্গলবার নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির তরফ থেকে হালিশহর পৌরসভায় আয়োজিত হল পৌর কর্মচারী তথা তাদের পরিবারের সদস্যদের জন্য চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে চশমা বিতরণ শিবির।
তত্ত্বাবধানে নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সহযোগিতায়।
এ বিষয়ে যা জানালেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির কর্ণধার গৌরচন্দ্র দাস।
কি আর কি চলছে আয়োজন এখানে আপনাদের?
দেখুন, আমরা আমাদের প্রিয় সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে আমি নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সাধারণ সম্পাদক এবং নৈহাটি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি তার নির্দেশে, পার্থ ভৌমিকের নির্দেশে, আমরা এই ব্যারাকপুর যে লোকসভা, তার মধ্যে আমরা 5000 মানুষকে বিনা পয়সায় আমরা চশমা প্রদান করব। আমরা বরানগর থেকে শুরু হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় করছি, আমাদের নৈহাটিতেও করেছি। দুদিন ধরে আজকে হালিশহরে হচ্ছে, আগামীকাল দুদিন ধরে কাল এবং পরশু কাঁচরাপাড়া পৌরসভায় হবে। এইভাবে আমরা বিভিন্নভাবে সাব ডিভিশনটা আমরা চালিয়ে যাব।
তো কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
আমরা এখন চশমাটা দিয়ে দিচ্ছি বিনা পয়সায়। আজকে স্ক্রিনিং হচ্ছে পাওয়ার, এবং এরপর আমরা প্রতিবন্ধীদের এবং প্রবীণ মানুষদের সহায়ক সরঞ্জাম দেবো। তার শনাক্তকরণ শিবির 12ই জানুয়ারি উত্তর গরিপা পল্লীমঙ্গল হাই স্কুল গরুরফাইতে আমরা করব। প্রবীণ মানুষদের জন্য ট্রাইসাইকেল, হুইল চেয়ার, কানের যন্ত্র, ওয়াকার, কোমরের বেল্ট, হাঁটুর বেল্ট, শ্রবণ যন্ত্র সব রকম পাবে। আর সব থেকে বড় জিনিস ট্রাইসাইকেল, হুইল চেয়ার তো আমরা দিয়েই থাকি। এবছরে প্রতিবন্ধীদের যাদের 80% তাদের ব্যাটারি চালিত আমরা মোটর চালিত আমরা ট্রাইসাইকেল আমরা এটা দেবো।
কতজনকে দেবেন সেটা আপনারা?
হ্যাঁ, এটা তো কোনো লিমিটেশন থাকে না আমাদের, যত মানুষ আসবে সবাই পাবে।
কতজনকে প্রদান করা সম্ভব হবে? তত সবাই পাবে,
এটা আমাদের সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী কাজ হয়, এটা কোনো ইয়ে নেই।
ঠিক।
এ বিষয়ে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ।
দেখুন, আজকে গত দিন হয়েছিল, হাজিনগরে হয়েছিল। হাজিনগরের মানুষদের সুবিধা দেওয়ার জন্য বিধায়ক সাহেব উদ্যোগ নিয়েছিল এবং সহযোগিতা করেছেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, আপনারা জানেন গৌরদা রয়েছেন।
যেটা হচ্ছে গিয়ে ফ্রিতে আই ক্যাম্প হচ্ছে এখানে, যে চোখের পরীক্ষা হচ্ছে, যাদের ছানি থাকবে অপারেশনও ফ্রিতে হবে এবং চশমাটাও ফ্রিতে দিয়ে দেওয়া হবে। সেই ব্যবস্থা করে দিয়েছেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি এবং হালিশহর পৌরসভা বোর্ড, বর্তমান বোর্ড উদ্যোগ নিয়ে এটা করছে। বোর্ডের সকল কাউন্সিলররা দেখতেই পাচ্ছেন ইনভলভ হয়েছে এবং তারা এক একজন একটা সেক্টরে দায়িত্ব নিয়েছেন যে এই প্রোগ্রামগুলো চালানোর জন্য। এবং প্রচুর মানুষ এতে উপকার পাবে।
কদিন চলবে এটা?
আজকে লাস্ট আপাতত আছে, আর ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আমাদের কথা হচ্ছিল, যখন প্রচুর ডিমান্ড রয়েছে মানুষের, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ একটা ডেট আমরা রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি থেকে চেয়েছি, যদি উনি দিতে পারেন আমরা তাহলে আবার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ করবো। আজকে যেহেতু মিউনিসিপ্যালিটিতে হচ্ছে, মিউনিসিপ্যালিটির স্টাফকে তার পরিবারদের নিয়ে হচ্ছে, তারাও হালি শহরের মানুষ, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য তারা সারা বছর মানুষকে পরিষেবা দেয়। তাদের হেলথ চেক আপ ক্যাম্পও আমরা এক্সট্রা রেখেছি। সেটা হচ্ছে আমাদের হেলথ গ্রুপ যেটা আছে আমাদের হালিশহর পৌরসভা, তারা সহযোগিতা করছে এবং হেলথ চেক আপ ক্যাম্প ডক্টররা রয়েছে, সুগার টেস্ট হচ্ছে, বাকি যা আনুষঙ্গিক যেগুলো থাকে হেলথ চেক আপ ক্যাম্পও চলছে।
এদিন সমস্ত ব্যবস্থাপনায় হালিশহর পৌরসভার তরফ থেকে উপস্থিত ছিলেন একাধিক পার্ষদগণ। 24 ঘন্টা লাইভের জন্য Rajib Gupta report. Cosmos Hospital, 24 hours emergency service, 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।